আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আপনাদেরকে নতুন ভিডিওতে স্বাগত। দেখেন লেবু গাছের অবস্থা, একটা লেবু গাছ মাশাআল্লাহ কতটুক জাড়া দিছে দেখেন, একটা লেবু গাছ। ওই দেখেন কিভাবে লেবু ধরে আছে। এটা হচ্ছে শ্বশুর বাড়িতে, শ্বশুর বাড়িতে লেবু গাছ, আমার শাশুড়ি লাগাইছে গাছটা। দেখেন মাশাআল্লাহ করে, মানে ফাতায় ফাতায় লেবু। আপনারা দেখতেছেন কিনা জানি না, কিন্তু অতিরিক্ত লেবু ফাতায় ফাতায়, সব দেখাতে পারতেছি না। এই দেখেন, এই এই দেখেন, এই দেখেন অনেক বড় বড় লেবু মাশাআল্লাহ মাশাআল্লাহ। মানে এত গ্রান লেবুর, মানে আমার খুব পছন্দের গ্রানের লেবু, যেগুলো আমরা সবাই পছন্দ করি। এটা কি দেখছেন? এটা আমরা জাম্বুরা বলি। হ্যাঁ, খেতে খুবই সুস্বাদু। কেউ লবণ মরিচ ছাড়া খায়, আবার কেউ লবণ মরিচ দিয়ে, পোড়া মরিচ দিয়ে খায়, শুকনো মরিচ দিয়ে। এটা জাম্বুরা গাছ। হুম, অনেকগুলো আছে। এই যে ওই যে ওই পাশে আছে। শ্বশুর বাড়িতে অনেক ফল গাছ। এটাও আমার শাশুড়ির ছাদ বাগান, অনেক ফল ফলাদি লাগাইছে, সবজি লাগাইছে। হ্যাঁ, এখন তো খুব কম, আগে অনেক বেশি বেশি ছিল। সব জাতের ফল ছিল, সব জাতের সবজি ছিল। মানে তারা গ্রামে থেকেও মানে গ্রামে থেকেও সবজি বা ছাদ বাগানে অনেক কিছু করে, এবং কি শাশুড়ি যেটাই লাগায় মশলা এটা হয়ে যায়, এটাই অনেক হয়। এদের অলরেডি এখানে আনারস আছেও, আনারস অনেকগুলো কেটে দেখেন, একটা আনারস কত বড় বড় দেখেন, একটা আনারস। এই যে একটা দেখেন, এই যে এটা দেখছেন, এটা ছাদ বাগান, একটা টবের মধ্যে একটা আনারস ধরছে। হ্যাঁ, একটা আনারস, একটা ছাদ বাগান ধরছে, কত বড় আনারস। এই আমার মনে হয় এটা দুই কেজির উপরে আছে, দুই কেজির উপরে একটা আনারস আছে। খুবই ভালো লাগছে। একটা টবের মধ্যে অনেক সবজি আছে, বিভিন্ন চারা, বিভিন্ন ফল ফলাদি গাছ। এখানে অনেকগুলো আবার আছে টবের আনারস গাছ, কিন্তু অনেক আনারস গাছে আনারস আসে নাই, কিন্তু অনেক ছোট ছোট চারা আছে, অনেকগুলো আবার কেটে ফেলছে।
রাস্তা কে গেছে?
হ্যাঁ দেখছেন জাম্বুরা, এই যে জাম্বুরা দেখেন, এই যে জাম্বুরা, অনেকগুলা জাম্বুরাই আছে মোটামুটি। এই যে আমলা গাছে আমলা, মাশাআল্লাহ। গ্রামের বাড়িতে আসলে অনেক কিছু পাওয়া যাবে, অনেক কিছু দেখা যাবে। দেখেন আমলা কিভাবে ধরে আছে, দেখেন, এই যে দেখেন আমলা, একদম পাতায় পাতায় আমলা, পাতায় পাতায় আমলা।
এই যে আমরা এই যে ছোট।
কার কার লাগবে আমলা একটু কমেন্ট করে জানান, কমেন্ট করেন, কমেন্ট করেন। আমলা পেয়ে পৌঁছে যাবো আপনার বাসায়। একদম পুরা গাছে আমলা দেখেন, একদম আমলা দেখেন, হ্যাঁ একদম ফুল আমলা, ফুল একেবারে একদম। দেখেন আমলা গাছ, মাশাআল্লাহ। তুমি খাও, আমি খাবো না। মাশাআল্লাহ। গ্রামের এই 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 জিনিসটা সবচেয়ে সৌন্দর্য, গ্রামে আসলে সব কিছু পাওয়া যায়। দেখেন আমলা কিভাবে ধরে আছে। হুম দেখছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক আমলা।